নাইক্ষ্যংছড়ির ঘুমধুম ইউনিয়নের কচুবনিয়া এলাকায় মিলল এক রোহিঙ্গা যুবকের গলাকাটা লাশ। নিহত যুবকের নাম নুরুল আবসার, বয়স ২২ বছর। কক্সবাজারের উখিয়ার ১৮ নম্বর রোহিঙ্গা ক্যাম্পের জি ব্লকের বাসিন্দা জাফর আলমের ছেলে তিনি। পেশায় ছিলেন অটোরিকশা চালক। শনিবার সকালে অটোরিকশা নিয়ে ঘর থেকে বের হয়েছিলেন আবসার। এরপর থেকে আর তার কোনো খোঁজ মেলেনি। রাতে পরিবারের লোকজন ফোনে যোগাযোগের চেষ্টা করলেও পাওয়া যায়নি। উদ্বিগ্ন পরিবার রাতভর খুঁজতে থেকেও পাননি তাকে। পরদিন সকালে স্থানীয়রা কুমির প্রজনন কেন্দ্র সংলগ্ন ড্রাগন বাগানে দেখতে পান আবসারের গলাকাটা লাশ। খবর পেয়ে পুলিশ লাশ উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতাল মর্গে পাঠায়। ঘটনাস্থল থেকে তার অটোরিকশা ও মোবাইল ফোন পাওয়া যায়নি। স্থানীয়দের ধারণা, ছিনতাইকারীদের কবলেই এ হত্যাকাণ্ড ঘটতে পারে। তবে পুলিশ বলছে, এখনই নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না। ঘুমধুম পুলিশ ফাঁড়ির ইনচার্জ জানান, নিহতের গলা ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন স্পষ্ট। এটি পরিকল্পিত হত্যাকাণ্ড বলেই প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। অকালেই থেমে গেল এক তরুণের জীবন। প্রতিদিনের মতো কাজের উদ্দেশ্যে ঘর থেকে বের হলেও আর ফেরা হল না। উখিয়ার শরণার্থী ক্যাম্পে এখন বুকফাটা আহাজারি, শোকের ছায়ায় ডুবে আছে পরিবার।